আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানির গরু কেনার আগে এই এগারোটি জিনিস আপনাদের ভালো করে জানতে হবে। এই এগারো প্রকারের গরুর কুরবানি কবুল হয় না। এই জন্য কষ্ট করে গরু কুরবানি দেওয়ার আগেই এই এগারোটি বিষয় ভালো করে লক্ষ্য করে রাখুন, যাতে আপনার গরুর মধ্যে এই এগারোটি দোষ ত্রুটি না থাকে। যদি ভুলবশত এগারোটি এই দোষ ত্রুটি থাকে আপনার গরুর মধ্যে, তাহলে কিন্তু আপনার ওই গরু দিয়ে কুরবানি কবুল হবে না। প্রিয় দর্শক, কুরবানির ইতিহাসটি শুরু হয় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরতে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি উপস্থাপন করেন। হাবিল তার পশুগুলোর মধ্য থেকে একটা পশু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানির জন্য নির্ধারিত করেন এবং কাবিল তার যে সমস্ত শস্য ফসল ছিল তার কাছে, সেগুলোর মধ্য থেকে কিছু শস্য ফসল আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নির্ধারিত করে দেন। পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে হাবিলের কুরবানি কবুল হয় এবং কাবিলের কুরবানি কবুল হয় না। এরপরে চলে আসে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের মধ্যে এই কুরবানির প্রথা প্রচলিত করেছেন। কুরবানির মহত্ব, কুরবানির গুরুত্ব এবং কুরবানি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কেন দেই, মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি থেকে আমাদের কাছে কি চায়, এই সমস্ত তথ্য বুঝতে গেলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটি জানা অতি আবশ্যক। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাটি আপনাদের সম্মুখে তুলে ধরার আগেই আমি আপনাদের সব থেকে বেশি প্রয়োজনীয় যে কথাগুলো সেটা জানিয়ে দিতে চাই। সেটা হইল, যারা আমরা কুরবানি করব তারা অবশ্যই কুরবানির গরুর মধ্যে এই দশ এগারোটি দোষ ত্রুটি ভালো করে আমার দেখে নিতে হবে, যাতে আমাদের কুরবানিটা কবুল হয়। এই জন্য আগে আমরা কুরবানির পশুর মধ্যে যে সমস্ত দোষ থাকলে কুরবানি কবুল হয় না, ওই সমস্ত দোষের কথা একটু আলোচনা করি। প্রিয় দর্শক, সর্বপ্রথম যে গরু দিয়ে আপনার কুরবানি হবে না সেটি হইল দৃষ্টিশক্তি না থাকা। যদি কোনো গরুর দৃষ্টিশক্তি না থাকে, অর্থাৎ যদি কোনো গরু কানা হয়, তাহলে সেই গরু দিয়ে কুরবানি কিন্তু আদায় হবে না। দুই নম্বর দোষ হইল যে গরুর শ্রবণ শক্তি থাকবে না, যে গরু কানে শুনবে না, অর্থাৎ কানে সে শুনতে পারে না, এমন গরু দিয়ে কিন্তু কুরবানি আদায় হবে না। এই জন্য কুরবানির গরু কেনার আগে এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যাতে গরু কানা এবং যেন দৃষ্টিশক্তি ও তার সঙ্গে যেন শ্রবণ শক্তি থাকে। তিন নম্বর, এমন গরু দিয়ে কুরবানি হবে না যে গরু অত্যন্ত দুর্বল এবং একেবারেই জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এতটাই দুর্বল হয়ে গিয়েছে যে গরুটা এখন আর চলার মতন ক্ষমতা রাখে না বা এমনকি বসলে উঠতে পারে না, এরকম দুর্বল গরু দিয়ে কিন্তু আপনার কুরবানি আদায় হবে না। চার নম্বর, এমন গরু দিয়ে আপনার কুরবানি আদায় হবে না যে গরু এতটাই ল্যাংড়া হয়ে গিয়েছে, এতটাই খোড়া হয়ে গিয়েছে যে জবাই করার স্থানে সে হেঁটে যেতে পারে না, এতটাই খোড়া গরু দিয়ে, ল্যাংড়া গরু দিয়ে কিন্তু আপনার কুরবানি আদায় হবে না। এই জন্য কুরবানির গরুর পাগুলো ভালো করে দেখে নিতে হবে। পাঁচ নম্বর, এমন গরু দিয়ে কুরবানি আদায় হবে না যে গরুর লেজটা বেশি অংশ কাটা রয়েছে। লেজ আছে ঠিকই, কিন্তু লেজের বেশি অংশই কেটে গেছে, অর্ধেকের কম অংশটাই আছে, তাহলে এই বেশিরভাগ লেজ কাটা গরু দিয়ে কিন্তু কুরবানি আদায় হবে না। এই জন্য লেজ দেখে আমরা গরু কিনব। ছয় নম্বর, এমন গরু দিয়ে কুরবানি আদায় হবে না যে গরু জন্মগতভাবে কান নেই, কান একেবারেই নেই, তাহলে এই গরু দিয়ে কুরবানি আদায় হবে না। সাত নম্বর, এমন গরু দিয়ে আপনার কুরবানি আদায় হবে না যে গরুর কানের বেশিরভাগ অংশই কাটা রয়েছে। কান অবশ্যই আছে কিন্তু কানের বেশিরভাগ অংশ কেটে পড়ে গিয়েছে, তাহলে ওই গরু দিয়ে কুরবানি আদায় হবে না। অবশ্যই কান দেখে আমরা গরু কিনব। আট নম্বর, এমন গরু দিয়ে আপনার কুরবানি আদায় হবে না যে গরুর গোড়া সহকারে শিং উপড়ে গিয়েছে, শিং উপড়ে গিয়েছে উপর থেকে না, গোড়া সহকারে উপড়ে গিয়েছে, তাহলে এই রকম শিং উপড়া গরু দিয়ে কিন্তু আপনার কুরবানি আদায় হবে না, শিং দেখে গরু কিনতে হবে। নয় নম্বর, এমন গরু দিয়ে আপনার কুরবানি আদায় হবে না যে গরু পাগল হওয়ার কারণে ঘাস পানি কিছুই সে গ্রহণ করে না, খায় না। গরু পাগল হয়ে গিয়েছে, এখন গরু ঘাস পানি কিছুই খাচ্ছে না, এরকম গরু দিয়ে কুরবানি আদায় হবে না। দশ নম্বর, এমন গরু দিয়ে কুরবানি আদায় হবে না যে গরুর বেশিরভাগ দাঁত নেই। এমন হইতে পারে যে গরুর দাঁত আছে ঠিকই কিন্তু বেশিরভাগ দাঁতই ভেঙে গেছে, এরকম গরু দিয়ে কুরবানি আদায় হবে না, দাঁতগুলো আমাদের দেখতে হবে। এগারো নম্বর, এমন গরু দিয়ে কুরবানি আদায় হবে না যে গরুর রোগের কারণে গরুর স্তনের দুধ শুকিয়ে গেছে, রোগ হয়েছে আর রোগের ফলে স্তনের দুধ শুকিয়ে গেছে, এরকম রোগাক্রান্ত গরু দিয়ে কুরবানি আদায় হবে না। বারো নম্বর, এমন ছাগল দিয়ে কুরবানি আদায় হবে না যার দুটি স্তনের মধ্যে একটি স্তন কেটে পড়ে গেছে, তাহলে ওই রকম ছাগল দিয়ে কুরবানি আদায় হবে না। তেরো নম্বর, গরু বা মহিষের চারটি যে দুধের স্তন থাকে, চারটি দুধের স্তনের মধ্যে দুটি কেটে গিয়েছে, এরকম দোষ ত্রুটি থাকা গরু বা মহিষ দিয়ে কুরবানি আদায় হবে না। প্রিয় দর্শক, এরকম গরু দিয়ে আমরা অবশ্যই কুরবানি করব না, নইলে কিন্তু আমাদের এত কষ্টের কুরবানিটা বেকার যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদায় হবে না। এই বিষয়টা অবশ্যই ভালো করে মনে রাখবেন। এখন আসুন আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই কুরবানির ঘটনাটা একটু জেনে নেই। কেননা এই ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজের ছেলেকে কুরবানি দিয়েছেন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি দেখিয়েছেন এবং কি বুঝিয়েছেন, কেনই বা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তার ছেলেকে কুরবানি করার একটা আহ্বান জানিয়েছিলেন, হুকুম দিয়েছিলেন, আদেশ দিয়েছিলেন, এর কারণটা কি? প্রিয় দর্শক, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আশি বছর বয়স হয়ে গিয়েছিল, তবু আল্লাহ রাব্বুল আলামিন কোনো সন্তান দেননি।
ইব্রাহিম আলাইহিস সালাম বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে মহান আল্লাহ, হে আমার রব, আপনি আমাকে একটি নেক সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি কবুল করেন। এর ফলে আশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের একটি সন্তান হয় মা হাজেরার পেট থেকে, তার নাম ছিল ইসমাইল আলাইহিস সালাম। যখন এই ইসমাইল আলাইহিস সালাম একটু বড় হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য একটি আদেশ দেন, হে ইব্রাহিম, তুমি তোমার এই ছেলে এবং তোমার স্ত্রী হাজেরাকে মক্কার ওই মরুভূমির মধ্যে রেখে দিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার হুকুমের মধ্যে বেশি ভ্রুক্ষেপ দেয় নাকি তার সন্তানের জন্য বেশি আদর দেখায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহ তাআলার নবী ছিলেন, তাই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে মাথা নত করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং বিবি হাজেরাকে মক্কার মরুভূমির মধ্যে রেখে দিয়ে আসেন। এটাই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা এখানে শেষ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আরো ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য এখানে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার যে হুকুম মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, এর মধ্যে রয়েছে বিশাল বড় একটা নিদর্শন এবং বিশাল বড় একটা উপদেশ। সেটা হইল নিজেকে আল্লাহর জন্য কুরবানি করে দেওয়া এবং নিজে তো দূরের কথা, নিজের জীবনের থেকে বেশি প্রিয় নিজের সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করে দেওয়ার জজবা আমাদের মধ্যে তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। এবং আমরা যে কুরবানি করি এই কুরবানিরও একটাই অর্থ, সেটা হলো যে আমরা শুধুমাত্র কয়েক টাকা দিয়ে গরু কিনে গরু কুরবানি করে দেবো, এটা পরীক্ষা আমাদের জন্য হয়ে গেল না, এটা আমাদের পরীক্ষা নয়, বরং এই টাকা দিয়ে গরু কিনে কুরবানি দেওয়া এবং মনের ভিতরে জজবা রাখা যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যেরকম আমরা গরু জবাই করতেছি, ঠিক একইভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয় তাহলে আমি আমরা আমাদের জীবনও আল্লাহর জন্য দিতে পারবো এবং আমরা আমাদের জীবন তো দূরের কথা, আমাদের সমস্ত জান, আমাদের সমস্ত মাল, আমাদের যে সন্তানাদি আছে সবকিছুকে আল্লাহর হুকুমের মধ্যে কুরবানি করে দেওয়ার জজবা রাখতে হবে। যদি কুরবানি করার সময় আমাদের এই জজবা থাকে, ইব্রাহিম আলাইহিস সালামের যে জজবা ছিল, যদি আমাদেরও ওই জজবা থাকে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির ফজিলত এবং কুরবানির মহত্ব আমাদের অন্তরে দেবে এবং আমাদের কুরবানিকে কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি করার এবং তার সঙ্গে যে কথাগুলো বলা হইল এর মধ্যে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।